ফুটন্ত গরম জলে কয়েক টুকরো কাঁচা আলু আর তার সঙ্গে দুটো ডিম গুলিয়ে দিয়ে দাও, তাহলে দেখবে ডিনারে আর কিচ্ছু চিন্তা করতে হচ্ছে না। একটু অন্যরকমভাবে শর্টকাটে আর মুখের স্বাদ পরিবর্তনের জন্য এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলো, আর যেটা কিনা খেতে হবে দুর্দান্ত। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে জাস্ট ফাটাফাটি লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গেও চটপট রেসিপিটা শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে লাগবে 4টে আলু। আমি এখানে 4টে কাঁচা আলু মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছিলাম, তবে তোমরা যদি পরিমাণে বাড়াতে বা কমাতে চাও সেই মতন পরিমাণটাকে নিয়ে নেবে। 4টে আলু খুব ভালো মতন খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে বা বটির সাহায্যে আলুগুলো একদম ছোট ছোট করে কাটতে হবে। যত ছোট করে আলুগুলোকে কাটবে তত তাড়াতাড়ি কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও সুন্দর হবে। তার জন্য আলুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমাদের সবার বাড়িতে কিন্তু আলু থাকবেই, তো এটা একটা কমন সবজি। তো এটা দিয়ে কিন্তু খুব সহজে ডিনারে বা সকালের ব্রেকফাস্টে রুটি দিয়ে খাওয়ার জন্য একদিন এই রেসিপিটা বানাতেই পারো। তো এখানে বন্ধুরা সবগুলো আলু ঠিক এরকম সাইজ রেখে কাটতে হবে। তারপরে আলুগুলো ভালো মতন জল দিয়ে কয়েকবার ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে আলুগুলো ভালো মতন ধুয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম স্টার্চ না থাকে। আলুগুলো ধুয়ে নেওয়ার পরে এবার অন্যদিকে নিয়েছিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকেও খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। তারপরে ছুরি দিয়ে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটাও আমি এখানে আলুর পরিমাণ মতন নিয়েছি, মানে 4টে আলুর জন্য দুটো পেঁয়াজ নিতে হবে। তোমরা সেই মতন পরিমাণটাকে কম বেশি করতে পারো, অথবা তোমরা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করেও করতে পারবে। তো পেঁয়াজটাকেও একই রকমভাবে এরকম স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে দুটো কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। একে একে আমি দুটো কাঁচা ডিম ভেঙে নিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ডিমটাকে খুব ভালো মতন ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পরে এবার রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য
সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াইতে ওর মধ্যে অ্যাড করব অর্ধেকটা পরিমাণে জল। খুব একটা বেশি না, আবার একদম কমও না, মোটামুটি পরিমাণে জল অ্যাড করে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখছি। এতে করে কি হবে, জলটা তাড়াতাড়ি ফুটে উঠতে শুরু করে দেবে। কিছুক্ষণ এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রাখার পরে যখন দেখবে যে জলের মধ্যে এইরকম বাবলস ক্রিয়েট হচ্ছে, এবার ওই পর্যায়ে এর মধ্যে আমরা ওই কেটে রাখা আলুগুলো অ্যাড করব।
কেটে ধুয়ে রাখা সমস্ত আলুগুলো অ্যাড করে এবার এই ফুটন্ত গরম জলের মধ্যেই ওই ফেটানো ডিমটাকে অ্যাড করতে হবে। যে দুটো ডিম আমরা আগে থেকে ভালো মতন ফেটিয়ে রাখলাম নুন দিয়ে, সেই ডিমটা এই ফুটন্ত জলের মধ্যে অ্যাড করতে হবে। আর ডিমটা অ্যাড করার সময় অবশ্যই ফ্লেমটাকে হাইতে রাখবে, তা না হলে কিন্তু ডিমটা জমাট বাঁধতে চাইবে না, একটু সময় নেবে। তার জন্য হাই ফ্লেমে রাখলে দেখবে ডিমটা সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাচ্ছে। সমস্ত ডিমের গোলা এর মধ্যে অ্যাড করে এবার আলু আর ডিমটা ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য বা ডিমটা সেট হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, প্রায় 4 থেকে 5 মিনিট। ততক্ষণে দেখবে ডিমটা বেশ ভালো মতন সেট হয়ে গেছে আর আলুগুলো আগের থেকে হালকা ভাপানো হয়ে গেছে। আলু আর ডিমটা আমি এরকমভাবে শর্টকাটে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, তবে তোমরা চাইলে আলাদাভাবে করেও করতে পারবে। ডিমটা দেখবে যখন এরকমভাবে ভালো মতন সেট হয়ে গেছে আর আলুগুলো হালকা ভাপানো হয়ে গেছে, মানে 50% সেদ্ধ হয়ে গেছে, তখন ফ্লেমটাকে বন্ধ করতে হবে। তারপরে আলু আর ডিমটা সঙ্গে সঙ্গে জল থেকে ছেঁকে তুলে রাখতে হবে। সমস্ত আলু আর ডিমটা বেশ ভালো মতন সময় নিয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম। তারপরে ওই একই কড়াইতে অ্যাড করতে হবে খানিকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল পরিমাণ মতন অ্যাড করে ওর মধ্যে অ্যাড করব কুচনো রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুন কুচিটাকে অ্যাড করে তেলের সাথে হালকা কয়েক সেকেন্ড সতে করব, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপরেই ওর মধ্যে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে তেলের সাথে খুব ভালো মতন হালকা নরম করে ভাজতে হবে। তার জন্য আমি এখানে অ্যাড করেছি স্বাদ মতন সামান্য নুন। আমি এখানে অল্প করে নুনটাকে অ্যাড করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও খানিকটা নুন অ্যাড করা যেতে পারে। তার সঙ্গে অ্যাড করেছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে তেলের সাথে পেঁয়াজটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে আর পেঁয়াজটা হালকা নরম করে ভাজতে হবে, খুব একটা বেশি কড়া করে ভাজার দরকার নেই। কিছুক্ষণের মধ্যে যখন পেঁয়াজটা একদম নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব ওই আলু আর ডিমটা। ডিম আর সেদ্ধ আলুগুলো এর মধ্যে অ্যাড করে এবার সমস্ত মশলা পেঁয়াজের সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা ভেজে নিতে হবে। তা না হলে কি হয়, আলুগুলো খেতে ভালো হয় না। তো তেলের সাথে সমস্ত কিছু দিয়ে ভালো মতন হালকা ভেজে নেব। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করো, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
3 থেকে 4 মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো মতন সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আর ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। এতে করে কি হয়, টেস্টের একটা সুন্দর ব্যালেন্স হবে, খেতেও সুন্দর হয়। সমস্ত কিছু হালকা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন বা গ্রেভির জন্য জল অ্যাড করব। তো এখানে আমি বড় চায়ের কাপ মেপে 2 কাপ জল গরম করে এর মধ্যে অ্যাড করেছি। এতে করে গ্রেভিটা খুব সহজে ফুটতে শুরু করে দেবে আর ঝোলটা খেতে পানসে লাগবে না। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে জলটা গরম করে অ্যাড করার। জলটাকে দিয়ে সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। ততক্ষণে আলুগুলো একদম প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও হালকা মাখো মাখো তৈরি হবে। তো এখানে 10 থেকে 12 মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পরিমাণে কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এই সময় আমি টেস্ট মতন এখানে আরও সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। যেহেতু আমার এখানে নুনটা কম মনে হচ্ছিল, তোমরা অবশ্যই এই পর্যায়ে নুনটাকে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু নুনটা বেশি হবে না। নুনটাকে অ্যাড করে আবারও ভালো মতন মিশিয়ে নিতে হবে আর আরও 5 থেকে 6 মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি কিছুক্ষণ ভালো মতন ফুটিয়ে নেওয়ার পরে আলুগুলো এরকমভাবে একটু ভেঙে নিচ্ছি, এতে করে কিন্তু তরকারিটা খেতে খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই শর্টকাট ডিনার আইডিয়া। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। বাড়িতে এইরকমভাবে রেসিপিটা বানিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে পরিবেশন করতে পারবে। খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর এর সঙ্গে একটু আচার দিয়েও তোমরা সার্ভ করতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, comment, শেয়ার অবশ্যই করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই করে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।